আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ভালোই আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম।
আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন আমাদের ভিউয়ার্সদের?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হইছে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া চোদ্দ নম্বর, bye bye super market.
আচ্ছা, মিরপুর এরিয়া চোদ্দ নম্বর রোড। আচ্ছা, ভাই সুপার মার্কেট। ভাই আজকে আপনার শোরুমের কিছু নতুন কালেকশনের ফার্নিচার দেখছিলাম,
Bye bye. এই যে দেখেন কত সুন্দর সেগুন কাঠ, সিম্পল মডেল।
সিম্পলের ভিতরে সেগুন কাঠের, সলিড দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি
আচ্ছা, সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা হাইসা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
হাইসাতে তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
এই যে হাইসা আপনি চোখে দেখেন, এই যে হাইসা, এই যে হাইসা, এই দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই দেখেন ছয় ইঞ্চি।
আচ্ছা, এগুলো হাইসা। আচ্ছা, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এটা কি কাঠের, সেগুনের না আকাশি কাঠ?
এই আকাশি কাঠ, Simple model.
আচ্ছা, সিম্পল মডেলের মধ্যে।
জি, প্রাইসটা ছয় ফিট পড়বে চোদ্দ হাজার, পাঁচ ফিট পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে দেলোয়ার ভাই? আচ্ছা, পাঁচ ফিট পড়বে বারো হাজার টাকা, ছয় ফিট চোদ্দ হাজার টাকা।
এই যে সেম সেম কপি পাইবেন আপনি, যে কোনো সময় কল দিলে আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, যে কোনো সময়।
আর হ্যাঁ, আবার অনেক জায়গায় আছে এইগুলোর মধ্যে আকাশি কাটছে, সেগুন কয়ে বসতেছে, কিন্তু দেখতে শুনে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি আছে।
তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা
এর ভিতরে কিছু হইলে গুনে ধরলে আমরা জিম্মা, ফেরত নিবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, এটা কি কাঠের?
জি, এটা সেগুন কাঠ, গোলাপ মডেল।
সেগুন কাঠের, গোলাপ মডেল। কত ইঞ্চি সলিড?
এটা আড়াই ইঞ্চি গাড়ি সলিড,
আড়াই ইঞ্চি গাড়ি সলিড।
আড়াই ইঞ্চি।
আচ্ছা, এটা ছয় সাত।
এটা ছয় সাত ছাব্বিশ হাজার, এটা পাঁচ সাত পড়বে গা চব্বিশ হাজার।
আচ্ছা, চব্বিশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাক্ষেপ আপনি নিতে পারবেন, যে কোনো সময় চাইলে আপনি পাইবেন।
আচ্ছা, ছয় সাত পড়বে ছাব্বিশ হাজার, আর পাঁচ সাত পড়বে চব্বিশ হাজার, দুই হাজার টাকা কম বেশি, আড়াই ইঞ্চি।
ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার, সেম। হ্যাঁ, সেম সেম কোয়ালিটি। হ্যাঁ, এই একটা আকাশি কাঠ আছে, চাইলে আপনারা নিতে পারবেন এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসা, এক ইঞ্চি বি পাটাতন,
আচ্ছা, এই পাশে আরেকটি দেখছিলাম ভাই, সেম নকশা, এটা কি চব্বিশ হাজার?
সেম নকশা, চব্বিশ হাজার। ছয় ফিট পড়বে ছাব্বিশ হাজার,
পাঁচ সাত। আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চির ভিতরে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এই গ্যারান্টি পড়বো পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম
এই ওয়ার্ডরোবটা দেখেন কত সুন্দর,
ভাই, সে একটি ওয়ার্ডরোব ভাই,
দেখেন কত সুন্দর, মোটা, সব দিক দিয়ে মোটা দেওয়া হয়েছে। দেখেন সেগুন কাঠ, ভিতরে এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি।
ভিতরে এক ইঞ্চি কাঠ। আচ্ছা, সেগুনের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, এবং কাঠের র গুলো দেখেন, অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব ভাই। এটা সাইজ কত হতো?
এটা চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট।
জি, হ্যাঙ্গার জায়গা আছে,
ভিতরে হ্যাঙ্গার সিস্টেমের জায়গা আছে তো? আচ্ছা, পিছনে গর্জনের প্লাইবোর্ড।
গর্জনে প্লাইবোর্ড।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইসটা আসবে একদম ষোলো হাজার টাকা, হ্যাঁ, কোনো যাচাই নাই।
একদম ষোলো হাজার। আচ্ছা, কালার কালার করে দিবেন সম্পূর্ণ।
কালার টালার সম্পূর্ণ করে আপনি ক্যারি করে নিয়ে যাবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, সেগুন।
এটি সেগুন কাঠ, এই যে যারা রং, এটা বিক্রি করা হয়েছে চোদ্দ হাজার, রং করে দেওয়া হয়েছে, নেওয়া যাবে।
বাইরে বিক্রি হয়েছে রে, কালার করে দেখতেছি। আচ্ছা,
এই আরেকটা কাঠ আছে সেম মডেল, চোদ্দ হাজার রং করে দেওয়া হবে।
চোদ্দ হাজার। আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম,
এই একটা পাঁচ ফিট কাঠ আছে, এটা অর্ডার দিছে, পাঁচ ফিট রং করে দেওয়া হইতেছে, রং ক্লিয়ার হয় নাই, তারপর কাজ বাকি আছে।
আচ্ছা, এখনো কাজ বাকি আছে।
এখানে আছে আকাশি কাঠ, এই যে আকাশি কাঠ, এই আকাশি কাঠ দেখবেন অনেক জায়গায় সেগুন করে বিক্রি করে, সাবধান, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, আকাশি কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সলিড কত ইঞ্চি?
সলিড আছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি সলিড।
জি, এটা প্রাইস পড়বে একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন? একদম দশ হাজার।
এই যে কপি আছে, এই যে আরেকটা কপি আছে, যে কোনোটা নেবেন।
আচ্ছা, পিছনেরটা হচ্ছে দশ হাজার।
হ্যাঁ, যাচাই বাছাই করে, অনেকে মিথ্যা কথা কয়ে বিক্রি করে। এই যে দেখেন, এই যে এগুলো, এগুলো পাটাতন দেখেন কত সুন্দর দিছি, এই যে এক ইঞ্চি মোটা, সবগুলা পাটাতন এরকম হবে।
আচ্ছা, বিছানা অনেক মোটা তো ভাই। আচ্ছা, মেহগনি।
মেহগনি কাঠ।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট।
আচ্ছা
এখানে দশটা দোকান আছে, আপনি যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আপনার আমাদের শোরুমে আসলে অনেক ধরনের মাল পাইবেন। দেখেন কত সুন্দর মাল। এরপরে এটার মধ্যে দশটা দোকান আছে, দশটা সাইনবোর্ড আছে, দশজন মালিক আছে।
আচ্ছা
আপনি যাচাই বাছাই করে পছন্দ মতো দাম করে নিয়ে যেতে পারবেন। এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট। এটা হ্যাঁ চোদ্দ নম্বর এরিয়া, মিরপুর।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।